প্রত্যাশা মতোই দেশের উপরাষ্ট্রপতি নির্বাচিত হলেন এনডিএ প্রার্থী সি পি রাধাকৃষ্ণান। এবং যেটা অনুমান করা যাচ্ছিল যে সি পি রাধাকৃষ্ণান তিনি চারশো ছত্রিশটি ভোট পেতে পারেন, কিন্তু তুলনায় তিনি কিন্তু অনেকটি বেশি ভোট পেয়েছেন, তিনি ভোট পেয়েছেন চারশো বাহান্ন। প্রশ্ন এখান থেকে উঠে আসছে যে তাহলে ষোলোটা ভোট এলো কোথা থেকে? তাহলে কোনো বিরোধী জোট ভেঙে বা বিরোধী দলের কেউ সিপি রাধাকৃষ্ণানকে ভোট দিয়েছেন, এই প্রশ্ন উঠে আসছে। তার কারণ এই উপরাষ্ট্রপতি পদের নির্বাচন নিয়ে কিন্তু প্রথম থেকে একটা জল্পনা ছিল, কিন্তু এই ভোটের ব্যবধান অনেক প্রশ্ন তুলে দিচ্ছে। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. এই পশ্চিমবঙ্গের রাজ্যপাল ছিলেন জগদীপ ধনখড় এবং রাজ্যপাল থাকলেন তিনি কিন্তু এই রাজ্যের নানাবিধ কথা কিন্তু তিনি সহ্য করেছেন, যেখানে রাজ্যের শাসক দলের একাধিক নেতারা, কুণাল ঘোষ থেকে শুরু করে বিভিন্ন নেতারা এই রাজ্যপালকে তীব্র আক্রমণ করেছে, কিন্তু বারবারই কিন্তু এই কটাক্ষের শিকার হয়েছেন জগদীপ ধনখড়। এবং ঠিক সেইখান থেকে দাঁড়িয়ে এক কথা বলেছে, প্রাইজ পোস্টিং তিনি পান উপরাষ্ট্রপতি পদে এবং সেখানে বসেন। বসার পর ঠিকঠাকই ছিল, কিন্তু হঠাৎ করে লোকসভা নির্বাচনের পরেই কেন্দ্রের বিজেপি সরকারের সঙ্গে তার দূরত্ব তৈরি হয়, আর দূরত্ব এমন পর্যায়ে পৌঁছায়, বিশেষ করে অপারেশন সিন্দুর নিয়ে যে অধিবেশন, সেই অধিবেশনে বিরোধী দলকে বেশি স্পেস দেওয়ার জন্য বা বলা যেতে পারে যে বিচারপতির বাড়িতে বিপুল পরিমাণ টাকা উদ্ধার হয়েছে সেইটা নিয়ে যেখানে ইমপিচমেন্ট শাসক দলে দেওয়ার কথা ছিল, কিন্তু জগদীপ ধনখড় বিরোধীদেরটা গ্রহণ করেছিলেন, আর ঠিক সেখান থেকেই কিছুটা অ্যাডভান্টেজ পায় বিরোধীরা, যার ফলে ফাটল যেন চওড়া হয়ে ওঠে এবং যার ফলে সরে যেতে হয় জগদীপ ধনখড়কে এবং তারপরে নির্বাচন অনিবার্য হয়ে ওঠে এবং সেই নির্বাচনে কোন দল জিতবে প্রশ্ন কিন্তু ছিলই। তার কারণ একদিকে যেমন মনোনয়ন প্রক্রিয়া ছিল, মনোনয়ন স্ক্রুটনি ছিল, তারপরে উইথড্রলের সময় ছিল, মনোনয়ন প্রত্যাহারের ডেট ছিল, তারপর নয়ই সেপ্টেম্বর আজ অর্থাৎ ভোটার ভোট এবং গণনা, সেই গণনায় দেখালো নতুন রেকর্ড কিন্তু উঠলো বা নতুন চাঞ্চল্য তৈরি হয়েছে। তখন যদি বলি এই মুহূর্তে এই লোকসভায় রয়েছেন পাঁচশো বিয়াল্লিশ জন সাংসদ, রাজ্যসভায় রয়েছেন দুশো উনচল্লিশ জন, মোট ভোটার সাতশো একাশি জন। জিততে হলে প্রয়োজন ছিল সিপি বালাকৃষ্ণ রাধাকৃষ্ণান বা আইএনডিএ জোটের প্রার্থী বি সুদর্শন রেড্ডি তিনশো একানব্বই জন সাংসদের ভোট। কিন্তু দেখা যায় সেইখানে দাঁড়িয়ে সি পি রাধাকৃষ্ণান তিনি কিন্তু চারশো বাহান্নটি ভোট পেয়েছেন। অর্থাৎ তাদের যেমন লোকসভায় বিজেপির ভোটার, লোকসভায় এনডিএ ভোটার ছিল দুশো তিরানব্বই, রাজ্যসভায় একশো বত্রিশ জন এবং স্বাভাবিকভাবেই মোট সেখানে হয়ে যায় চারশো ছত্রিশ, অথচ তিন তার থেকে ষোলোটা ভোট পান বেশি পান। এখান থেকে উঠে আসছে প্রশ্ন যে কোথা থেকে ভোট বেশি পায়। উল্টো দিকে আমরা যদি দেখি, আইএনডিএ জোটের প্রার্থী ছিলেন বি সুদর্শন রেড্ডি, এবং তিনি তার যে লোকসভা অর্থাৎ আইএনডিআই জোটের লোকসভায় সাংসদ দুশো চৌত্রিশ জন, রাজ্যসভায় সাতাত্তর জন, সব মিলিয়ে তিনশো এগারো জন। এছাড়া আপ আম আদমি পার্টির বারো জন, আইএমএফের একজন এবং এই তেরো জন ইন্ডিয়াকে ভোট দেবেন এটা জানা যাচ্ছিলো। ফলে ইউপিএর ভোট বা আইএনডিআই জোটের ভোট হতে পারত তিনশো চব্বিশ। ঠিক সেইখানে দাঁড়িয়ে একটা কিন্তু পরিস্থিতি তৈরি হচ্ছে, তার কারণ এই জগদীপ ধনখড়ের পদত্যাগ বা এই সময়টা আমরা যদি দেখি, নির্বাচন কমিশন ইতিমধ্যে সারা দেশে এসআইআর কথা ঘোষণা করেছে এবং বিহারে যে এসআইআর করেছে অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, সেখানে প্রায় পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম কিন্তু বাদ গেছে। স্বাভাবিকভাবেই তাকে ইস্যু করে কিন্তু বিরোধীরা ইতিমধ্যে আন্দোলন নেমেছেন এবং যার ফলে কিছুটা বিরোধীরা তারা অক্সিজেন কিন্তু পেয়েছেন এই এসআইআরের জন্য। আর ঠিক সেখানেই বিরোধীরা যেখানে ছন্ন ছন্ন ছাড়ার পরিবর্তে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করছেন, ফলে কিছুটা আশঙ্কা তৈরি হচ্ছিল যে তাহলে কি এনডিএ ছেড়ে কোনো শরিককে বেরিয়ে আসতে পারেন। আমরা যদি দেখি বি সুদর্শন রেড্ডি, তিনি কিন্তু চন্দ্রবাবু নাইডুর দিকে বার্তা কিন্তু দিয়ে রেখেছিলেন, কিন্তু সেই কিছু ঘটেনি। অর্থাৎ যে প্রত্যাশাটা ছিল যেখানে এনডিএ ভোটের পক্ষে দুশো চারশো ছত্রিশ জন ভোটার ছিলই, ফলে জয় অনিবার্য ছিল, যেখানে তিনশো একানব্বইটা ভোট পেলেই তিনি জিতে যেতেন, ফলে চারশো ছত্রিশ অনেকটা বেশি। আর ঠিক সেখানে সে ভোট কিন্তু বেড়ে দাঁড়া আরও ষোলো হয়ে গেল চারশো বাহান্ন। সেইখান থেকেই প্রশ্ন উঠে এসেছে যে তাহলে এই বাকি যে ষোলো জন ভোট পেলেন সিপি রাধাকৃষ্ণন, এই ভোটটা কাদের? আইএনডিআই জোটে কোনো শরিক বা কোনো সাংসদ যারা বিজেপির দিকে পা বাড়িয়ে রয়েছেন, এমনটাই কিন্তু মনে করছেন অনেকে। কিন্তু গুরুত্বপূর্ণতা হচ্ছে দেশের পরবর্তী উপরাষ্ট্রপতি হলেন সিপি রাধাকৃষ্ণন। শুধু উপরাষ্ট্রপতি নন, তিনি রাজ্যসভার চেয়ারম্যানের, অর্থাৎ রাজ্যসভাটাও তা কিন্তু পরিচালনা করতেন। কারণ এই রাজ্যসভা বলতে সংসদের উচ্চকক্ষ। এবং আরও যদি কিছুটা বলা যায়, এই সিপি রাধাকৃষ্ণন তিনি একটা সময় কিছুদিন আগেই মহারাষ্ট্রের রাজ্যপাল ছিলেন, পাশে পন্ডিচেরি রাজ্যপালের দায়িত্ব পালন করেছে কিছুদিন এবং কিছুদিন ঝাড়খণ্ডের রাজ্যপালের দায়িত্ব পালন। সেইখান থেকে একবার নতুন পদ দেশের উপরাষ্ট্রপতি। কী বলবেন আপনারা এই বিরোধীদের ছন্ন ছাড়া ভাব থেকে? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।